হে গো দয়াময়।
আমরা শুনিয়া আইলাম মা মনসা নামের মহিমা শুনিয়া আইলাম মা মনসা।
ওই আমি শুনিয়া আইলাম মা মনসা নামে রে তো মহিমা।
শুনিয়া আইলাম মা মনসা। রাঙ্গা চরণ মাতে নিয়া মাগো তুমি পুরা মনে বাসনা
তোমার রাঙ্গা চরণ মাতে নিয়া মাগো পুরা মনে বাসনা।
মাগো তুমি পুরা মনে বাসনা।
পুরা মনে বাসনা।
মাগো তুমি পুরা মনে বাসনা।
পুরা মনে বাসনা।
মাগো রাঙ্গা চরণ মাতে নিয়া
মাগো পুরা মনে বাসনা।
মাগো পুরা মনে বাসনা। মরি রে শুনিয়া আইলা মা মনসা।
ও মরি রে। ও রে, ও রে, ও গো, শুনাই আইলাম মা মনসা।
ও আরে ও গো শুনিয়া আইলা মা মনসা।
ও রে, ও গো, শুনিয়া আইলাম মা মনসা।
আমারি রে। ও আরে ও আরে ও গো শুনিয়া আইলাম মা মনসা।
ও মরি রে।
রাঙ্গা ছরণ মাথে নিয়া
আমার পুরো মনের বাসনা শুনাই আইলাম মা মনসা।
এ সয়া সমা।
মা আইসো এগো দয়াম ও এ মা।
ধন্য ধন্য হইলাম আমি ভদ্র স্বভাব বিদ্যমায়া। গোপেন্দ্র দাস নাম আমি ভদ্র সভায় জানাইলাম। মায়ার নৃত্যক্ষী জানিয়া আমাকে 200 টাকা করিয়া সন্ধান দিয়া যাইও মঙ্গলময়ী মা, তুমি দিয়া যাইও বল। কৃষ্ণ ভক্তি পরমায়ু বাড়াইবা ঈশ্বর, বাড়াইবা ঈশ্বর।
কৃষ্ণ ভক্তি পরমায়ু বাড়াই ভাই ঈশ্বর, বাড়াই ভাই ঈশ্বর।
কৃষ্ণ ভক্তি পরমায়ু বাড়াইবা ঈশ্বর, বাড়াইবা ঈশ্বর।
হরে কৃষ্ণ ভক্তি পরমায়ু বাড়াই ভাই ঈশ্বর, বাড়াই ভাই ঈশ্বর।
প্রথমে বন্দনা করি আমি, প্রথমে বন্দনা করি আমি ধর্মনাথ নিরঞ্জন, দ্বিতীয় পরম ব্রহ্মা।
এইভাবে তৃতীয় বন্দিলাম আমি এই ত্রিজগতের পথি।
আচ্ছা, আচ্ছা।
তিনি দুইটি ভার্যা বন্দি আর লক্ষ্মী সরস্বতী। সরস্বতী মাকে বন্দি আর জগতের মাতা। আমার কণ্ঠে বসি যুগাই দাও মা, স্মরণ করে কথা গো, স্মরণ করে কথা।
আমার কণ্ঠে বসি যোগাই দেও মা, স্মরণ করি কথা গো, স্মরণ করি কথা।
জননী মা, কণ্ঠে বসি যুগাই দাও মা, স্মরণ করি কথা গো মা, স্মরণ করি কথা।
কণ্ঠে বসি যোগাই দেও মা, স্মরণ করি কথা গো মা, স্মরণ করি কথা।
চতুর্থ বন্দিলাম আমি ওই গণেশ সইতে।
আহা।
অর্ধ অঙ্গ শুভে গৌরী আবার গঙ্গা শুভের মাতে।
এই বেটার মাথাত আরেক বেটির নাকি দা?
বেটার মাথাত আরেকজন লইয়া ঘুরিত্রা। হ্যাঁ? সাবিত্রী ব্রাহ্মণী বন্দি আর ব্রহ্মার বনিতা, কৃষ্ণের সঙ্গে রাধা বন্দি, রামের সঙ্গে সীতা।
কৃষ্ণের সঙ্গে রাধা বন্দি, রামের সঙ্গে সীতা।
হায় রে কৃষ্ণের সঙ্গে রাধা বন্দি, রামের সঙ্গে সীতা।
কৃষ্ণের সঙ্গে রাধা বন্দি, রামের সঙ্গে সীতা।
যুধিষ্ঠির আদি বন্দি আরো যত রাজাগণ।
আচ্ছা, আচ্ছা।
ব্যাস নারদ আদি বন্দি যত মুনির চরণ। রাশি নবগ্রহ বন্দিলাম আমি সকল দেবতা। উস্তাদ গুরু বন্দি আর তত্ত্বে মা।
আতা পিতা। অগত মাতা।
আদি গুরু মাতা পিতা আমার গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু আমি ভজিয়া সে পাই। আমার যে উস্তাদ গুরু ভদ্র সভায় জানাইলাম, দাসকুলে জন্ম গুরু আমার, হরিণা বস্তি বিপুল জানাম। তিনির আশীর্বাদে আমি পদ্মপুরাণে গান শিখিলাম। আজি গয় আমার উস্তাদের চরণ আমি করিয়া স্মরণ, মনানন্দে মায়ের নাম গো।
আমি অধমের নাম আমি ভদ্র সভায় জানাইলাম। মামন দাস নামে গো আমার কচুদরমে গ্রামে গো, কচুদরমে গ্রাম।
ওরে মামন দাস নাম গো আমার কচুদরম গ্রামে গো, কচুদরম গ্রাম।
আরে মামন দাস নামে গো আমার কচুদরম গ্রামে গো, কচুদরম গ্রাম।
ওরে মামন দাস নামে গো আমার কচুদরম গ্রামে গো, কচুদরম গ্রাম।
আমি তো নতুন জান, আমি নাহি জানি গান, কৃপা করে সবাজন চরণে দিয়ে। আমার কীর্তনে যদি কোনো ভুল ত্রুটি থাকে, শিক্ষিত জনেতে আমায় বুঝাবেন প্রসাদে, ভাষাবিদ জনে আমায় কেহ নাহি দিবে গালি। কৃপা করে দিবেন মাতে চরণের ধূলি গো, চরণের ধূলি।
ওরে কৃপা করে দিবেন মাতে চরণের ধূলি গো, চরণের ধূলি।
আরে কৃপা করে দিবেন মাতে চরণের ধূলি গো, চরণের ধূলি।
ওরে কৃপা করে দিবেন মাতে চরণের ধূলি গো, চরণের ধূলি।
ছাড়িলাম বন্দনা গীত পদে দাও ছায়া, যে পদ বন্দিয়া গায় যুগা
মা মনসা।
যুগা মা।
এই সব বন্দনায় আমি সংক্ষেপে রাখিয়া গৌরীর জন্ম কথা শুনে নেব।